কিস্তি বানো, কিস্তি আপনা দেখ লো, गहराई दरिया के अंदर किश्ती ना डूब जाने लो। मौत के हर दम न समझो, मौत के हर दम करीब, फिर नहीं महलत न होगा सर हलाने के लिए, फिर नहीं महलत न होगा सर हलाने के लिए। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ऐनमा तकुनु यदरिकुकुमुल मौतु वलौ कुंतुम फी बुरुजिम मुशय्यदा। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ বেরিয়ে বেড়াও, সেটাই লাগবে সিঁড়ি। এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে পৃথিবী। এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে পৃথিবী। এ বন্ধুরা আমার, তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করে যাও যেন তুমি মৃত্যুর পরে সাড়ে তিন হাত মাটির নিচে তুমি হাসতে পারো, আর গোটা পৃথিবী যে তোমার সম্পর্কে জানবে, জানার সঙ্গে সঙ্গে চোখের পানিটা ফেলাইয়া দিবে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করে যাও। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা।
তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অটল থাকি, অবিচল থাকে, ইস্তেকামত থাকে। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিন তাদের মৃত্যুর সময় আল্লাহ একদল রহমতের ফেরেশতা পাঠায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একদল রহমতের ফেরেশতা পাঠায়া দেয়, আর ওই রহমতের ফেরেশতা এসে বলে ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ওই রহমতের ফেরেশতা ওই ইমানদারের পাশে এসে বলেন, যে লোকটা আল্লাহর প্রতি অটল আছে, অবিচল আছে, ইস্তেকামত আছে, তাকে এসে বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি একটা সুসংবাদ গ্রহণ করো। সুসংবাদটা হলো তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি মৃত্যুর পরে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, এই ফেরেশতারা এসে বলেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া। ফেরেশতারা এসে বলেন নাহনু আউলিয়াউকুম, আমরা তোমার বন্ধু। আমরা
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.